আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের দয়ায় সবাই সুস্থ এবং ভালো আছেন। অবশ্যই আমার কমেন্টে জানাইবেন তার কি অবস্থা। তো আমার এক বন্ধু, এই যে তার খুবই মানে অস্বস্তি ফিল হইতেছে, সে এখানে ইউরোপে আসার পর খুবই ভালো লাগতেছে না, মানে খুবই খারাপ লাগতেছে। সবাই মানে ফ্যামিলি সবাই ফালায় রাখতে আইছে। তারপর কি বলবো, মানে যে মোবাইলে মানে ওই যে আপনার ভিডিও আছে না, মানে দুঃখের কিছু ভিডিও আছে না, দুঃখের গান, এইগুলা মানে সে দেখতেছে। আমি বলছি যে দেখ, বিদেশ আইছো, ইউরোপে আসলে একটা বাপ সাপ চেঞ্জ কর, হ্যাঁ কইরা মানে আগায় যা, মানুষের দেখা যে মোটিভেট কর। কর না, কি মোটিভেট করবো, আমার নিজের তো মোটিভেশন নাই, মানে খারাপ হয়ে গেছে।
লাইভে ফিল্টার লাগানো, ফিল্টার লাগানো লাগবে, ফিল্টার লাগানো যায় না, ফিল্টার লাগানো যায় না।
হ্যাঁ কি না তো না তো তারপর কথা হইতেছি অলরেডি।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আমরা আসা হয়েছে আজকে তিন দিন আহ ক্রোয়েশিয়াতে আসা হয়েছে। আলহামদুলিল্লাহ সবকিছু ঠিক আছে, কোনো প্রবলেম হয় নাই। কোম্পানি আলহামদুলিল্লাহ ঠিক আছে। আসার সময় কিছু প্রবলেম আমরা ফিল করছি, কিছু প্রবলেম হয়েছে, আবার কিছু প্রবলেম আমরা ফেস করে আসছি, খুবই মানে খুবই মানে ভালোভাবে হ্যান্ডেল করছি। যাই হোক, তো আমাদের আগে আরো পাঁচজন ব্যক্তি তারা আসছিল মানে ট্রানজিট হইয়া, মানে জার্মানি জার্মানি হইয়া, তাদের অলরেডি তারা এখনো আইসে পৌঁছায় নাই। তো তারা তাদের আঠারো ঘন্টা ফ্লাইট ছিল। আঠারো ঘন্টা ফ্লাইটের মধ্যে দেখা যাইতেছে যে আঠারো ঘন্টা ফ্লাইটের মধ্যে আরো বেশি এখন যাইতেছে, যেহেতু যারা তারা তাদের জার্মানি আটকাই দিছে, আটকায় দেওয়ার পরে আবার টিকিট নিয়ে আসা লাগতেছে। তো যারাই ক্রোয়েশিয়াতে আসে, বাংলাদেশ থেকে যা আসবেন কিংবা দুবাই থেকে আসবেন কিংবা কাতার থেকে আসবেন, যতটুকু পারেন ডাইরেক্ট ফ্লাইট নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? বাংলাদেশ থেকে তো ডাইরেক্ট ফ্লাইট নাই, তো দুবাই থেকে ডাইরেক্ট ফ্লাইট নেওয়ার চেষ্টা করবেন। তো আশা করি ডাইরেক্ট ফ্লাইটে আসলে তেমন একটা হ্যারাসমেন্টের শিকার কেউ হইব না। তা আমরাও ডাইরেক্ট ফ্লাইটে আসছি, ডাইরেক্ট ফ্লাইটে কোনো রকমের সমস্যা হয় নাই, আর কোনো হ্যাসেল মানে আমরা ফুয়াইতেও নাই, সুন্দরভাবে আসা পৌঁছাইছি বন্ধু। তো বন্ধু এখানে কিছু দুঃখের ভিডিও সঙ্গীত দেখতেছে, আচ্ছা যাই হোক, তো কোনো ঝামেলা হইতে হয় নাই। সবাই যদি ডাইরেক্ট ফ্লাইটে আসে, আসা হলে তাদেরও ঝামেলা হইতো না যারাই আসবে কিছুদিনের মধ্যে। আর যারা পঁচিশে আসবে Croatia ক্রোয়েশিয়াতে, তো পঁচিশে শুনলাম কিছু মানে লোক লোককে মানে অনেক লোকের কাছ থেকে শুনতে পারছি যে তিন বছরের টিআরসি দিব। তো আসল কথা হলো যে ক্রোয়েশিয়ার টিআরসিটা মূল জিনিস না, মূল জিনিসটা হলো কন্ট্রাক্টটা। হ্যাঁ, কন্ট্রাক্টটা যতদিন টিকে থাকবো টিআরসি ততদিন কাজ করবো ক্রোয়েশিয়াতে। টিআরসি টিআরসি মানে শুধু জাস্ট এটা কিছু কাজে আসে যারা অন্য দেশে চলে যায় কিংবা টিআরসি তাদের জন্য কিছু কাজে আসে, কিন্তু ক্রোয়েশিয়াতে থাকতে হলে তারা কন্ট্রাক্ট ঠিক থাকতে হইব, সবগুলো ঠিক থাকতে হইব, কোম্পানি প্রপার গাইডলাইন করতে হইব, প্রপার দেখতে হইব। তো আশা করি টিআরসি গুলো সুন্দরভাবে চলে। যাই হোক, গভর্নমেন্ট যেহেতু তিন বছর দিতেছে, অবশ্যই কিছু না কিছু ফ্যাসিলিটি তো আছে। তো পঁচিশ থেকে এটা শুরু হইব। তো আশা করি যারা পঁচিশে আসবে তারা তিন বছরের টিআরসি হবে। আর এখন অন্য অলরেডি এক বছরের টিআরসি তারা প্রোভাইড করতেছে। না তো আমরা দুই বন্ধু আসছি আলহামদুলিল্লাহ। আর যদি কোনো ভাইয়ের কোনো রকমের হেল্প প্রয়োজন পড়ে, ফুড ডেলিভারি আসে কিংবা ট্যাক্সিতে আসে কিংবা ক্রোয়েশিয়াতে আসার পরে কোনো হেল্প প্রয়োজন পড়ে, তাহলে আমরা কিছু হেল্প করতে পারবো যতটুকু আমাদের স্বার্থের ভিতরে আছে।
বন্ধ করো, বন্ধ করো।